Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, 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 Subhanallah.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার আইয়ুবপুর গ্রামে মা বাবার দোয়া হ্যাচারি অ্যান্ড সেল সেন্টারে, যার উদ্যোক্তা হচ্ছেন গিয়াসউদ্দিন ভাই, যিনি প্রবাস থেকে দেশে এসে উনি কিন্তু সমন্বিত খামার পরিচালনা করতেছেন। তো এই মুহূর্তে আমরা রয়েছি গিয়াস ভাইয়ের ফাউমি মুরগির শেডে। আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটি খামার। উনি কিন্তু এখানে মুক্তচারণ পদ্ধতিতে এই ফাউমি মুরগি পালন করতেছেন এবং যেখানে প্রায় 1800 প্যারেন্টস রয়েছে, যেগুলোর বয়স হচ্ছে 5 মাস। যে মুরগিগুলো কিন্তু অলরেডি ডিমে চলে আসছে, এগুলো থেকে উনি এখন ডিম পাচ্ছেন। আজকে আমরা আপনাদেরকে জানার চেষ্টা করব এই যে গিয়াস ভাই এখানে 1800 মিশরী ফাউমি মুরগি পালন করতেছেন ডিমের জন্য, এই মুরগিগুলো উনি শুরু থেকে কীভাবে লালন পালন করছেন, বিশেষ করে এখন উনি কী ধরনের খাবার দাবার দিচ্ছেন বা কী ধরনের পরিচর্যা করছেন। আপনারা কিন্তু অনেকেই আমাদের কাছে ডিম পাড়া অবস্থায় মুরগির লালন পালন সম্পর্কে জানতে চান। আমরা আজকে আপনাদেরকে সেই সম্পর্কে জানাবো এবং পাশাপাশি আপনাদেরকে জানার চেষ্টা করবো আপনারা যদি কেউ 1000 মিশরী ফাউমি মুরগি পালন করেন ডিমের জন্য, সেই ক্ষেত্রে এখান থেকে আপনারা কীরকম লাভবান হতে পারেন সেই বিষয়ে। আসসালামু আলাইকুম গিয়াস ভাই।
আশা করছি। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
গিয়াস ভাই মাশাআল্লাহ আমাদের পিছনে খুব সুন্দর সুন্দর মিশরী ফাউমি মুরগির প্যারেজ দেখতে পাচ্ছি এবং অসংখ্য মুরগি দেখতে পাচ্ছি। এখানে কতগুলো মুরগি রয়েছে ভাই?
এই জায়গায় আমার 1800 প্যারেন্টস আছে ইনশাল্লাহ।
1800।
জি, 1800 প্যারেন্টস আছে।
আচ্ছা, যে মুরগিগুলো দেখতে পাচ্ছি এগুলোর বয়স কতদিন ভাই?
এটি বয়স হচ্ছে 5 মাস।
5 মাস।
জি।
আচ্ছা, এগুলো কি আপনি একদম জিরো বাচ্চা থেকে লালন পালন করেছেন?
আমাদের মা বাবা হ্যাচারি নিজস্ব প্যারেন্টস থেকে নিজস্ব বাচ্চা উৎপাদন করে আমরা মুরগি ব্যবহার করি ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, আমরা তো জানি যে মুরগিগুলো 4.5 মাস 5 মাস থেকে ডিম পাড়া শুরু করে দেয়।
জি।
আচ্ছা, তাহলে তো এগুলো এখন ডিম পাড়া শুরু করেছে নাকি?
এটি মোটামুটি আল্লাহ রহমত ইনশাল্লাহ আপনার 30% ডিম চলে আসে।
30%।
জি।
আচ্ছা, তাহলে তো এখানে 1800 রয়েছে, এর মধ্যে আপনার মোটামুটি তাহলে 500 550 ডিম পাওয়ার কথা।
500 550 ডিম দৈনিক ইনশাল্লাহ আসতেছে। তো প্রতিদিন যাবো, প্রতিদিন পার ডে বাড়বো, ডিম বাইরে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা গিয়াস ভাই, এই যে একসাথে এতগুলো প্যারেন্টস লালন পালন করতেছেন, এর লালন পালন সম্পর্কে একটু জানতে চাই, আপনি কিভাবে মুরগিগুলো লালন পালন করছেন?
আসলে লালন পালনের ব্যাপারটা কি জানেন, আমরা সবসময় কন্টিনিউ বলে থাকি, এটা হচ্ছে ম্যানেজমেন্ট। হ্যাঁ, ম্যানেজমেন্টটা আমাদের ধরতে গেলে যে প্রথম আমরা বোর্ডিংটা কীভাবে করি, আর ভ্যাকসিন কিন্তু খুব গুরুত্ব সহকার জিনিস, বাংলাদেশ সবাই এই জিনিসটা বলতে হবে, ভ্যাকসিনটা খুব গুরুত্ব সহকার জিনিস। তো এই ভ্যাকসিনটা মূলত ঘর ম্যানেজমেন্ট, লিটার ম্যানেজমেন্ট, ঘরে পর্দা ম্যানেজমেন্ট, আর সব কিছু মিলে অনেক একটা বার্তাটা নিলে কী করতে হইব, সরজমিনে খামারে আসলে একটু সহজ হয় আপনার জন্য আমার জন্য। এটা আসলে এত শর্ট কথা, শর্ট ভিডিওর ভিতরে তো এত কথা বলা যায় না। লালন পালনের ব্যাপারটা মানে আমরা খুব কঠিনভাবে আমরা ম্যানেজমেন্ট করি।
আচ্ছা আচ্ছা, 5 মাস বয়স পর্যন্ত আপনি এই মুরগিগুলোকে কি কি রোগের জন্য বা কয়টা ভ্যাকসিন করেছেন?
আসলে ভ্যাকসিনটা হইলেও মূলত আমরা 5 মাস বয়স পর্যন্ত যে মুরগির ভ্যাকসিনটি করি, আর ডিমের মুরগির ভ্যাকসিনটা কিন্তু মূলত আসলে সবাই, অনেক লোকে এখন বর্তমানে মুরগি পালে মুরগির ভ্যাকসিন সম্বন্ধে ধারণা নাই, মুরগির ম্যানেজমেন্ট সম্বন্ধে ধারণা নাই, মুরগির পর্দা ম্যানেজমেন্ট সম্বন্ধে ধারণা নাই। কেন নাই জানেননি? আমি বলি, তারা আসলে এমন আনকমন কথাবার্তি মানে এখন বর্তমানে খামারে আছে কিছু, যে আসলে বার্ড ফ্লু ভ্যাকসিনের নাম জানে না, বার্ড ফ্লু ভ্যাকসিন কেমনে প্রয়োগ করতে এটা জানে না, বার্ড ফ্লু ভ্যাকসিন কয়দিন প্রয়োগ করতে হয় এটা হারা ম্যানেজমেন্ট জানে না, আর রেট কত এটাও জানে না, কী কোম্পানিতে পাওয়া যায় ওইটাও জানে না। লেকিন প্রথম দিন আপনার মারেক্স করতে হবে। হ্যাঁ, মারেক্স মানে কি, গাড়ি চামড়া নিচে পোস্ট করতে হবে। আর মারেক্সের সাথে পাশাপাশি আপনি আইবার একটা ভ্যাকসিন আছে, এটা চোখে দিতে হবে, 24 ঘন্টার ভিতরে দুইটা ভ্যাকসিন দিতে হবে। তো আপনার আমরা মোটামুটিভাবে আমাদের রোগ যেহেতু শর্ট টাইমে যে আমাদের গাইল না করতে পারে, এই জন্য 5 দিন আমরা বার্ড ফ্লু ভ্যাকসিন দিয়ে দিই। 8 দিনে কিল ভ্যাকসিন আছে, আপনার 9 দিনে গামবোরো আছে, 15 দিনে ঠোঁট সেকা আছে, 17 দিনে আবার গামবোরো দিই। হ্যাঁ, 24 দিনে রানীক্ষেত আছে, 30 দিনে পাউল পক্স, 40 থেকে 42 দিন ভিতরে করাই যায় ভ্যাকসিন দিতে হবে। করা যাবে চোখের যে সমস্যাটা হয় করা যায় ভ্যাকসিনের কারণে হয়। আর শুধু আপনি ভ্যাকসিন দিলে যে করা যায় ভ্যাকসিন হবে না তা কিন্তু না, লেকিন আপনার ঘরে পর্দা ম্যানেজমেন্ট, লিটার ম্যানেজমেন্ট খুব গুরুত্ব সহকার জিনিস। আপনি যখন ঘরে পর্দা ম্যানেজমেন্ট, লিটার ম্যানেজমেন্ট ভালো না রাখবেন বা খাবার ম্যানেজমেন্ট ভালো না থাকবে, সব মিলাই এসে আপনার পরিবেশ যদি ভালো না থাকে তাহলে আপনি যত কিছু করেন না কেন মুরগি ভালো রাখতে পারতেন না। তার মানে কি করতে, ভালো একজন অভিজ্ঞ খামারের সাথে কন্ট্যাক্ট করে, ভালো কোনো অভিজ্ঞ খামারের পরামর্শ নিয়ে, ভালো কোনো ডাক্তারের সাথে পরামর্শ নিয়ে ম্যানেজমেন্ট করেন, তাহলে মুরগি আপনার মুরগি কাদাইব না, মুরগি আপনি এমনি এমনি হাসাইব। মুরগির সিস্টেম রয়েছে এমন।
আচ্ছা, তাহলে তো অনেকগুলো ভ্যাকসিনই করতে হয় 5 মাসের মধ্যে।
ভ্যাকসিন তো জাস্ট করতে হবে, ভ্যাকসিন ছাড়া কোনো বিকল্প নাই। মুরগিতে যাই বলো ভ্যাকসিন করতে হবে না, তাহলে আসলে সে এক বোকার জগতে বসবাস করে।
গিয়াস ভাই, এখন আপনি এই ডিম পাড়া মুরগিগুলোকে খাবার দাবার কি দিচ্ছেন?
আমরা ডিম পাড়া মুরগির এখন বর্তমানে আমরা লেয়ার চালাইতেছি, লেয়ার স্টার্ট করে দিচ্ছি।
লেয়ার।
যে
আচ্ছা, আর বাড়তি কি যত্ন নিচ্ছেন? আমরা তো জানি যে ডিম পাড়া যে মুরগিগুলোকে সেগুলো একটু বাড়তি যত্ন বা বাড়তি ভিটামিন দিতে হয়।
না, ভিটামিনটার ব্যাপারটা হচ্ছে আপনার, এটা হচ্ছে কি জানেননি, আমরা যেমন শরীর কন্ডিশন ঠিক থাকলে আপনি দূর থেকে আসেন, জার্নিং করছেন, শরবত খাইতে চাইবেন, ঠান্ডা খাইতে চাইবেন, হয়তো বা আপনি একটু রেস্ট চাইবেন। তো মুরগির ক্ষেত্রে এমন, আপনার যখন আপনি মুরগি রেগুলার ডিম পারবো, রেগুলার কন্টিনিউ ডিম পারাইবেন, আপনি একটানা 18 মাস ডিম পারাইবেন, তখন তো মুরগার মূলত দেখা গেছে আমার পটাশন কমে লেগা, হয়তো মুরগির কোনো ভ্যাকসিন থাকে পানির সাথে খাওয়াইতো, হয়তো কৃমির ওষুধ থাকে, অথবা এর মধ্যে পাশাপাশি কী দিতে হইব আপনি 8 ফর্মুলা আছে, ডিমের পটাশন 8 ফর্মুলা দিতে হবে, 83 দিতে হবে, জিঙ্ক দিতে হইব। পাশাপাশি ইমিউনিটি বাড়ার জন্য মুরগির মানে ইমিউনিটি কিন্তু একটা ব্যাপার স্যাপার আছে, ইমিউনিটি বাড়ার জন্য লাইসোভিট আছে, লাইসো প্লাস আছে, হয়তো মুরা প্লাস আছে। আসলে এইসব জিনিসটি ইউজ করতে হবে। এবং কি শুধু আপনার মতো ইউজ করলে হবে না, আপনি অভিজ্ঞ হয়ে থাকেন তাহলে বেস্ট, ওকে। আপনি অভিজ্ঞতা না হয়ে থাকে তাহলে আপনি মোটামুটি খামারের সাথে হয়তো ভালো ডাক্তারের সাথে পরামর্শ করে মোটামুটি কন্টিনিউ চালাইতে হবে ইনশাল্লাহ।
আচ্ছা, ঠিক আছে, এই মুরগিগুলো তো 5.5 থেকে 6 মাসের মধ্যে ফুললি ডিমে চলে আসে। একটা না ডিম দিয়ে থাকে কতদিন?
আসলে মোটামুটি যদি আপনি ওই যে ঘুরে কিন্তু ওই সেই কথা আবার আসতে হয় ম্যানেজমেন্ট। হ্যাঁ, ম্যানেজমেন্ট ভালো থাকলে, যদি ভ্যাকসিন ক্যালকুলেশন ভালো থাকে, আপনার পরিবেশনা আমাদের নির্দেশনা থাকে, তাহলে ইনশাল্লাহ ভালো পড়াশোনা 15-16 মাস পাইবেন নিঃসন্দেহে, কোনো কথা লাগতো না ইনশাল্লাহ।
15 থেকে 16 মাস।
16 মাস। জি,
15 থেকে 16 মাসের মধ্যে কতদিন সে ডিমের জন্য লালন পালন করে লাভবান হতে পারবো একজন খামারে আপনি মনে করেন?
আসলে মূলত যদি সে প্রথম থেকে, হ্যাঁ প্রথম থেকে মোটামুটি 5 মাস যদি একটা মুরগি ডিমে নিয়ে আসে পরে, মোটামুটি 5 মাস 6 মাসের ভিতরে এটার মধ্যে ইনভেস্ট করতে হবে না।
5 মাস 6 মাস পর থেকে মোটামুটি 15-16 মাস যে ডিম পারলে আল্লাহর রহমতে কথা কোন ভালো না, যে 1000 মুরগি লালন পালন করে কেউ মোটামুটি আসলে আমার কথাটা অবাক হবে। অবাক করার কোনো কারণ নাই, কেন কি জানেননি, বাংলাদেশের এখন বর্তমানে মনে করেন আমার থেকে 90% লোক ফাউমি মুরগি নিয়ে ভালো আছে এখনো, আর শত শত মানুষ ফাউমি মুরগি পালতেছে। সবাই জানে কিন্তু 1000 মুরগি পাললে 1 লাখ টাকার উপরে লাভ হইব, এখানে এটা আমি বলতে রাজি না। আপনি মোটামুটি 70 থেকে 80 হাজার টাকা নিঃসন্দেহে 1000 মুরগি পাললে লাভ হইব। যদি আপনার অবাস্তবের কোনো কিছু না, আপনি যা পালে আমার ভিডিওটা দেখলে অবশ্যই বুঝবেন আবার গ্যাস ভাইয়ের কথাটা সত্য 100%।
ডিমের জন্য পালন করলেও?
জি
আচ্ছা, আপনি কি এগুলো ডিমের জন্য পালন করতেছেন না এগুলো বাচ্চা উৎপাদন, এগুলো ডিম দিয়ে বাচ্চা উৎপাদন করতেছেন?
না, আমরা এন থেকে মূলত মনে করেন আমরা তো মূলত হ্যাচারি, আমরা এন থেকে মূলত যদি প্রতিদিন আমাদের 1200 ডিম আসে, 1200 ডিমের ভিতরে মোটামুটি মনে করেন নর্মালি আমরা আপনার দেখা গেছে 800 ডিম আমরা প্যারেন্টসে ঢুকাই দিব, আপনার হ্যাচারিতে ঢুকাই দিব বাচ্চা উৎপাদনের জন্য। আর 400 যেটা ছোটো বড় হইব তখন আমরা এটা আপনার মাংসের জন্য বিক্রি করে দিব আর কি। মানে আমাদের সিস্টেমটা এমন থাকে আর কি।
আচ্ছা, ঠিক আছে, আমরা দেখতে পাচ্ছি যে এখানে আপনি মুরগিগুলো বাইরে এখন ছেড়ে রেখেছেন। প্রতিদিন কতক্ষণ এই মুরগিগুলো এভাবে ছেড়ে রাখেন বাইরে?
আমরা আসলে কন্টিনিউ দরজা খোলা রাখি। হ্যাঁ, যদি তাপমাত্রার উপর নির্ভর করবো, তাপমাত্রা যদি ভালো থাকে দেখা গেছে আপনার তাপমাত্রার উপর নির্ভর করবো। যদি আপনার মুরগির সহানুভূতি হয় মুরগি বাইরে থাকবো, আর যদি মুরগির সহানুভূতি না হয় তাহলে মুরগি ঘরে চলে যাবো। লেকিন আমাদের এইভাবে আমরা প্রত্যেকটি খামারে, প্রত্যেকটি আমাদের যতগুলো খামার আছে প্রত্যেকটি খামারে আমরা মুরগি ছাড়ার ব্যবস্থা রাখছি, মুরগি যেন আপনার বাইরে চলাফেরা করতে পারে।
আচ্ছা, এই যে প্রতিটা খামারে আপনি মুরগি মানে বাইরে ছাড়ার ব্যবস্থা রেখেছেন, এর ফলে আপনি কি কি সুবিধা পাচ্ছেন আসলে?
তিনটা সুবিধা আছে। তিনটা সুবিধা আছে বলতে আপনার মূলত আমাদের যে ঘরের লিটারটা, প্রথম আপনি একটা ছোটো থেকে বলি, যদি বাইরে মুরগিটা বর্জ্য এই জন্য খানা খাইবো বাইরে চলাফেরা বাইরে করবো, পানা কিন্তু বাইরে করবো, তো আমি কি করতে পারবো, একজন লোক লইয়ে বা একজন লেবার দিয়ে আপনার এই জায়গাটা ঝাড়ু দিয়ে সুন্দর করে এই ময়লাটি বালুর সাথে আপনি ময়লাটি বাইরে ফেলাই দিব, গেল লিটার ঘরও কম হইলো, তাহলে ঘরের মধ্যে মুরগির অসুস্থতার হার কম রইলো। আপনার ঘরের ভিতরে যে আপনি মূলত বাইরে ছাড়লে আপনার বাইরেতে যদি পাতালতা ঘাস আমি অল্প হইলেও খাওয়াই, ঘাস কিন্তু একটা ওষুধ, তো এই ঘাস ওষুধটা যদি হয় তাহলে আমার ওষুধ কম লাগবো, মুরগি আপনি সুস্থ থাকবো। আর বাইরে মুরগি ছাড়া কারণ হলো মূলত খোলামেলা থাকলে একবার বলতে তাহলে আমি কি ভিতরে পালবো না, ভিতরে পালতে পারবেন, বাইরে জায়গা থাকলে বাইরে ছেড়ে দেন, মুরগিটা একটু আলাদা অনুভূতি করবো কি জানেননি, মুরগি আপনার মনে করেন ধরেন যে রোগ সংখ্যা খুব অনেক কম হবে।
আচ্ছা আচ্ছা, এই যে আপনি বলেন যে মুরগিগুলোকে শাকসবজি বাইরে ছাড়লে খাওয়ান, আপনি কি এগুলোকে কোনো শাকসবজি দেন খাবার খাওয়ার জন্য?
আমরা যে কোনো শাকে মুরগির আপনি খাওয়াইতে পারি, মানে আপনার মনে করেন ধরেন কোনো আপনার গাছের পাতা হয়তো বা কলমি শাক, লাল শাক, পালং শাক, এটা আমরা কন্টিনিউ মুরগির খাওয়াই।
আচ্ছা, একটু আগে দেখতেছিলাম যে আপনি গাছের পাতা দিচ্ছেন, মুরগি কিন্তু বেশ পছন্দ করে খাচ্ছে।
জি, এটা অনেক সুন্দর করে খায়।
গেশ ভাই, ফাউমি মুরগি পালন করে আসলে কি অবস্থা, কেমন আছেন?
আসলে সব কিছু মিলে আল্লাহ পাক রাব্বুল আলামিন আসলে আলহামদুলিল্লাহ ভালো রাখছে। ফাউমি মুরগি পাইলে যদি কেউ বলে লস আসলে মানার মতো না, কেন মানার মতো জানেন, এটা যদি আমরা 60%, 65%, 70% প্রোডাকশন পাই তাহলে আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুক্র আলহামদুলিল্লাহ। কেন আলহামদুলিল্লাহ, আমরা একটা বাজারে ডিম বিক্রি করতে পারি মোটামুটি 15 টাকা 16 টাকা, আমাদের উৎপাদন খরচ সর্বোচ্চ 7 টাকা 8 টাকা উৎপাদন খরচ আছে, তাহলে আমাদের লাভের অংশটা বেশি থাকে। তো আমি সবারে বলবো আসলে যে না পালছেন তাই পাইলে প্রথম পরীক্ষামূলক পাইলে দেখতে পারেন আসলে আমার কথা সত্য না মিথ্যা। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ঠিক আছে। আচ্ছা গেশ ভাই, আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো, সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
আপনি ভালো থাকেন, দেশবাসী যেন ভালো থাকে।